প্রেমের সম্পর্কে জড়িয়ে আত্মঘাতী হল এক যুবক। শিলিগুড়ির খড়িবাড়ি ব্লকের আধিকারির ডেমরা ভিটার ঘটনা। মৃতের নাম স্বরূপ কুমার সিংহ ওরফে পাপাই, বয়স চব্বিশ। আজ ভোরে ঘরের ভিতর থেকেই তার ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে স্বরূপকে ডাকাডাকি করেন পরিবারের সদস্যরা। কোনো সাড়া শব্দ না পেয়ে অবশেষে দরজা ভেঙে ঢুকে দেখেন যুবকের ঝুলন্ত দেহ। পরে খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। মৃত ওই যুবকের পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই একটি মেয়ের সঙ্গে প্রণয়ের সম্পর্কে ছিল পাপাই। গতকাল রাতেও ফোনে কথা হয়েছে দুজনের, কিন্তু তারপর এমন কি হলো সেটাই বুঝে উঠতে পারছে না পরিবারের লোকজন। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
সকাল ভোর পাঁচটার সময় জানতে পারলাম। আমার মাসি আমাকে ফোন করেছিল, আমার নিজের ভাই হয়, তো সকালবেলা ফোন করে বললো যে পাপায় ফাঁসি দিয়ে দিছে। আর ছেলেটা তো খুবই ভালো ছিল, কিন্তু জানি যতটুকু জানি মেয়ের কোনো মেয়ের চক্করে ছিল, মেয়ের চক্করে এরকম হইলো।
মেয়ের কথা
হ্যাঁ,
কি মনে হচ্ছে কেন?
এখন দাদা দেখেন, আমি তো কিছু বলতে পারবো না, কিন্তু এটুকু জানি যে আমার মাসির ছেলে ছোটোর থেকে আমরা দেখছি, আমাদের বাড়িতে থাকা ছিল, থাকতো, আর এমনি হাসি খুশি ছেলে ছিল, কোনো খারাপ কিছু ছিল সেটা আমি কোনোদিনও দেখি নাই। আর খুবই ভালো ছেলে, গালি দিত, গালি দিলেও কোনোদিনও রাগ করতো না, এটাই হলো কথা। আমার নাম, ওর নাম হলো পাপাই সিংহ, বয়স চব্বিশ হবে। আমার নাম দীপঙ্কর মণ্ডল। এটা হলো অধিকারী ডেমরাপেটা।
ছয়টার সময় জানতে পারলাম যে আমাদের আমার নিজের দেওর মাসি শাশুড়ির ছেলে এরকম অবস্থা, খবরটা পেলাম আমরা। আমরা তো দৌড়াদৌড়ি করে সবাই ছুটে আসলাম, তারপর এসে দেখি এরকম করে ঝুলে আসে, ওদের ঘর কাঠের এসে খুলে গেছে। তারপর জানতে পারলাম যেটা কোনো মেয়েরই চক্কর হবে, সম্ভবত কারো কোনো দার্জিলিং এর কোনো মেয়ের সাথে ভালোবাসা করতো, সেই মেয়ের রাত রাতে ফোন আসছে, ফোনে আসার পরে কথাবার্তা বলে সম্ভবত ওদিক থেকে কোনো থ্রেড আসছে, তারপরেই ও সুইসাইড অ্যাটেম্প করছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি সবকিছু ইনভেস্টিগেশন হোক, ওই মেয়েটার কঠোর থেকে কঠোর শাস্তি হোক। একটা ছেলের একটা মার বুক খালি করলো, একটা মার বুক একটা বাবার বুক খালি করলো। আমাদের দেওর খুব ভালো ছিল, আমাদের সবসময় সম্মান করতো, সবাইকে সম্মান করতো, পাড়ার কারোর সাথে ঝগড়াঝাটি কিচ্ছু ছিল না, খুব ভালো ছিল। আমরা চাই এখন ওই মেয়েটার ইনভেস্টিগেশন হয়ে ফোনটা চেক হোক, ফোনের সব কল রেকর্ডিং চেক হোক, মেয়েটার কঠোর থেকে কঠোর শাস্তি হোক।
আপনি কি জানতেন?
হ্যাঁ, আমরা জানতাম ও একটা মেয়ের সাথে ভালোবাসা করে। আমি তো জানতামই, কারণ কিছুদিন আগে দশ থেকে পনেরো দিন আগে, আজকে ওর বিশেষ করে আজকে ওর জন্মদিন, আজকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল ওর। ও আমাকে বললো, বৌদি আজকের থেকে দশ থেকে পনেরো দিন আগে আমাকে বলে আসলো, বৌদি আমি তোমার বাড়িতে আসবো আমার বার্থডের দিন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে নিয়ে আসিস।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি PW.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।